Hello friends, good morning, Radhe Radhe. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও মোটামুটি আছি। আর এখন কিন্তু হালকা হালকা শীত পড়েই গেছে, তাই শীতকালের রোদটা কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু আমার খুবই ঠান্ডা লেগেছে, ব্লগ ভিডিওটা আমার একটু অনেক দিন আগেরই, কিন্তু আমার শেয়ার করা হয়নি, যেহেতু আমার গলার অবস্থা এখনও খুব খারাপ, মানে আমার কথা বলতে ভীষণ পরিমাণে কষ্ট হয়। কিন্তু আমি ভাবলাম যে না, ভিডিওটা অনেক দিনের হয়ে যাচ্ছে, একটু শেয়ার করি তোমাদের সাথে। আর এই যে এখানে আমি সকালে স্নান টান করে আমি এখানে পুজো দিয়ে দিয়েছি। শরীরটা যতই যখন বেশি খারাপ থাকে তখন তো এইভাবে পুজো দিতে পারি না, কিন্তু পুজোটা না দিলে আমার একদমই ভালো লাগে না। আর আজকের ব্রেকফাস্টে মা দিয়েছিল চা আর পরোটা করে, কারণ যেহেতু আমাকে সকালবেলা মেডিসিন খেতে হবে সেই জন্য। আমার জ্বরে কিছুই খেতে ইচ্ছে করছে না, তো মা ভাবলো যে যদি আমাকে একটু খিচুড়ি করে দেয় তাহলে হয়তো আমি খেতে পারবো। তো আজকে লাঞ্চ টাইমে মা আমাকে খিচুড়ি করে দিয়েছিল, খিচুড়ি ভাজা করে দিয়েছিল যে আমি যদি একটু তাও খেতে পারি। আমি সারাদিনে যতটুকু পা পেরেছিলাম সেই সময়টাতে আমি ভিডিওগুলো করে রেখেছিলাম। আর এই যে এটা লাঞ্চ টাইমের সময় মা আমাকে খিচুড়ি সবজি ভাজা দিয়েছিল, কিছুই খেতেই ইচ্ছে করছে না। বন্ধুরা, আজকের ব্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমিও কোনো একটা বিয়েবাড়ি যাব। আর বিয়েবাড়ির মরসুম মরশুম চলছে বলে কথা, আমাদেরও ইনভাইট চলে এসেছে। আর আমাদের ইনভাইটটা হচ্ছে আমার বান্ধবীর মামার ম্যারেজ মানে রিসেপশন, তো সেই জন্য আমাদেরকেও মানে বান্ধবীর তরফ থেকে ইনভাইট করেছে। আর তোমরা যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছিলে রেড কালারের, তো আমার সেটা পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু শরীর খারাপ জন্য ওই মানে আমি আর ওই লেহেঙ্গাটা পরিনি, ওটা ভীষণ হেভি ছিল, তাই ক্রিম কালারের লেহেঙ্গাটা পরেছিলাম। এখানে আমি অনেকগুলো কসমেটিক্স বের করে রেখেছিলাম যে একটু সাজুগুজু করব, কিন্তু সত্যি বলতে আমার এতটা শরীর খারাপ সেই জন্য আমি ঠিকভাবে সাজুগুজুও করতে পারিনি। তোমরা পরে দেখবে আমি কীভাবে সেজেছিলাম। আর এই যে এখানে আমার রেডি হওয়াও হয়ে গেছে, আমি তখন একদম বেরিয়ে পড়েছিলাম। তোমাদের এবার অনেকেরই কোশ্চেন আমাকে করতেই পারো যে তাহলে এত যাওয়ার কি দরকার, না গেলেই হয়, এত শরীর খারাপ নিয়ে। যে যেভাবে বলতে পারো বলবেই, যে কারণ বারবার আমি বলছি শরীর ভালো না। আসলে কিছু কিছু জায়গায় হয়তো না গেলে হয় না, তো সেই জন্যেই সেখানে এই জন্যই যাওয়া। আর আমার বান্ধবী অনেকটা আশা করে আছে, ও সন্ধ্যার থেকেও আমাকে ফোন করছিলো যে তো কখন আমি আসবো, বা এই যে আমার লেহেঙ্গা পরা সেটাও ওর জন্য। আমাকে একদম যেদিন ইনভাইট করতে এসেছিলো সেদিনই বলে দিয়েছিলো যে তুই কিন্তু লেহেঙ্গা পরবি। আর এখানে একদম বেরিয়ে পড়েছিলাম, হালকা হালকা কুয়াশা ছিল।
বা আর রিসেপশানটা ছিল হচ্ছে ভবনে। আর এই যে এখানে আমরা চলে এসেছি, এখানে এসে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে গিয়েছিলাম। আমার বান্ধবীকে আমি ফোন করে বলছিলাম এই যে আমি চলে এসেছি, তো ও বলছিল দাঁড়া দাঁড়া আমি নিচে আসি তারপরে তুই আয়। আর আমিও ওর জন্যই ওয়েট করছিলাম। ওর সাথে আমার বন্ধুত্বটা এতটাই এখন ভালো হয়ে গেছে যে কিছু বলার নেই। আর এই দেখো, ও আমাকে এই ওই কিন্তু রিকোয়েস্ট করেছিল যে তুই আমাকে তুই লেহেঙ্গা পরে আসবি, তুই এইভাবে সাজবি। ওর রিকোয়েস্টটাই বেশি ছিল। আর ওরই পরে মনটা খারাপ হয়ে গেছিলো যে আমার এতটা শরীর খারাপ জন্য। কী আর করা যাবে, হঠাৎ করে হয়ে গেছে। আর এখন চলে যাচ্ছি মামিকে দেখতে। ও বলছিল চল মামির সাথে আগে দেখা করে আয়। মামিটা খুব ভালো, আর সব থেকে ভালো লেগেছে আমিও না খুব হাসি খুশি, আর মামিটাও এতটা হাসি খুশি, মানে ডাক দিলেই মামি খুব সুন্দর করে হাসছিল। তোমরা ভিডিওতে দেখতেই পারবে যে যেভাবে ডাকছিল মামি তার দিকে সেইভাবেই মানে তাকিয়ে আগে হেসে দিচ্ছে। এই জিনিসটা না খুব ভালো লাগে। আর এই যে আমার মা এখানে মামিকে গিফট দিতে চলে গেল। আর মামিকে খুব মিষ্টি লাগছিল, মামির হাসিটাই যেন মামিকে আরও মানে কি বলবো মিষ্টি লাগছিল। আর এই যে আমার বান্ধবী, মা সবাই ছবি তুলছিল, যদিও বা আমার এখানে আর তোলা হয়নি যেহেতু আমি ভিডিও করছিলাম। মামিকে দেখে আসার পর আমার মায়ের ইচ্ছে হয়েছে যে এবার মা ফুচকা খাবে। আমার ঠান্ডা লাগার কথা তো আমি ভিডিওতে বলেই দিয়েছি, কিন্তু আমার মারও কিন্তু চরমভাবে ঠান্ডা লেগেছিলো। আমার মানে আমার কিছুদিন আগে আমার মা বাবার লেগেছিলো। আর এই যে দেখে কেউ বলবে, অনেকবার না করছিলাম। আর এই যে আমার বান্ধবী আবার আমাকে মুখ ভাঙাচ্ছিলো, জানি না কী যেন একটা আমরা গল্প করতে করতে এই কাণ্ডটা হয়েছিল। আর মা শুধু একা ফুচকা না, আমাকেও আবার বলছিল যে নে, তো আমাকেও দুটো খা, একটাই খেয়েছিলাম। আর এই দেখো মানে এখানে আবার মা হচ্ছে পকোড়া খাচ্ছে। তারপর ডিনারের সময় হয়ে গিয়েছিলো, তো আমরা তারপর ডিনার করতে বসেছিলাম। ওই বসাই মানে নামে আমি না এতটা পরিমাণ খাওয়ার মনে হয় কোথাও গিয়ে নষ্ট করি না, কিন্তু এই যে এইটুকুই ভাত নিয়েছিলাম, এইটুকুই নাড়াচাড়াই করে যাচ্ছিলাম, খেতে আর কিছুই ইচ্ছা করছিলো না। আর ওই যে জ্বর, আমার এখনও মানে আমার ভয়েস হয়তো তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, আমার ঠান্ডা লাগাটা এখনও ঠিক হয়নি। তো যাই হোক, এখানে আমি আর বেশি ভিডিও করিনি। আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে, বান্ধবীকে বলে এবার বাড়ি চলে আসবো। আর কাকিমার সাথে মানে বান্ধবীর মায়ের সঙ্গে আমার দেখা, আমাদের দেখা হতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই সেরকমভাবে কোনো ভিডিওতেই কাকিমুনিকে পাইনি, এইটুকুই নিয়েছিলাম। আর বাড়ি আসার সময় আরও বেশি ঠান্ডা লাগছিল। চলো বন্ধুরা, আজকের ভ্লগ ভিডিওটা আমার এইটুকুই। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার আমার কথা হবে। তোমরা অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে টাটা।